আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মূল উদ্দেশ্য দেখতেছেন একটি ভিডিও নিয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই কাজে লাগবে। এখন না হলে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং কিছু কথা বলবো। তো চলুন আজকে পুরোখানি মূল ভিডিও দেখে আসি। এই যে আমাদের গ্রাম অঞ্চলে এখন ফুলফিট বাংলা মার ধান কাটতেছে এবং এই গাড়িটা বিক্রি হইবে সিজনের লাস্টে, অথবা আগে বুঝবেন কি কই, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আজকে পুরোখানি মূল ভিডিও দেখে আসি, শুরু করা যাক। তো এই যে মাঠে এখন রানিং গাড়ি চলতেছে, অবশ্যই দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কিছু কথা বলবো, মূল্যায়ন কথা শুনুন। এবং আমাদের এই গাড়িটা সিজনের লাস্টে বিক্রি হইবে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের আগ্রহ আছে ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি কেনার ফুলফিট বাংলা মার, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সিজনের লাস্টে অবশ্যই পাইবেন। এবং আমাদের ওই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি সব কিছু তুলে ধরি, দেখতে পারবেন। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই চেষ্টা করি দর্শক হেল্প করার জন্য যতটুকু পারি। অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর গাড়ি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব দর্শক ফ্রেশ কন্ডিশন গাড়ি দেওয়ানোর জন্য। তো আজকের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120।